এর ভেতরেই আছে কোল্ড স্টোরেজ, যেখানে আসলে আজকে আমরা চলে আসছি পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার হরিদেবপুর ইউনিয়ন। এবং আমরা এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদী আসলে বঙ্গোপসাগরে একদম মিলিত হয়েছে এবং এই নদী থেকে একটু কিছুক্ষণ বা কিছু দূরে গেলেই আপনারা দেখতে পাবেন যে সমুদ্রেই পতিত হয়। এবং এই যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, আমরা আসছি একটা ফিশিং ট্রলারে। এই ট্রলারগুলোই মাছ ধরার জন্য একদম সমুদ্রে যায়। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এদের জালগুলো কত সুন্দর। এই জালগুলোই সাধারণত ওনারা ফিশিং কাজে ইউজ করে থাকেন। এবং এই যে এগুলো দেওয়া আছে জাল ডুবানোর জন্য আসলে ব্যবহার করা হয়। এবং এই যে দেখেন ট্রলারটার উপরে একটা সুন্দর পাটাতন আছে, এর ভেতরেই আছে কোল্ড স্টোরেজ, যেখানে আসলে মাছ সংগ্রহ করা হয়। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। বিশাল জায়গায় এই যে এখানে মাছ ফ্রিজিং করে রাখা হয় এবং এখান থেকেই পরে সংগ্রহ করা হয়। এখানে আমরা আসলে এগুলো সাধারণত দক্ষিণাঞ্চল মানুষের কাছে খুবই পরিচিত, কিন্তু যারা উত্তরাঞ্চলের মানুষ এবং সমুদ্র তীরবর্তী না, বিশেষ করে উত্তরাঞ্চল এবং মধ্য অঞ্চলের মানুষ, তাদের কাছে এই ট্রলারগুলো খুবই আকর্ষণীয় এবং একটা দুর্ভেদ্য বিষয়, কারণ তারা আসলে এগুলো সম্পর্কে জানে না। সাধারণত এই ট্রলারগুলোই দূর সমুদ্রে ফিশিং করার জন্য চলে যায়। এবং এই যে দশ থেকে বারো জন মানুষ সমুদ্রে মাছ ধরার জন্য যায়। এবং এই যে একটা খুপড়ি ঘরের মতো দেখা যাচ্ছে, এখানেই যারা মাছ ধরতে যায় তারা আসলে শিফটিং করে ঘুমায়, কারণ সবাই তো আসলে একসাথে ঘুমানো পসিবল না। আসলে ভাবা যায় না যে এদের জীবনটা অনেক সময় অনেক কষ্ট, ঝড় বন্যা ওনারা মোকাবেলা করে নদীতে, সমুদ্রে বিভিন্ন ধরনের। এবং এই যে ওনারা এখান থেকে সুপেয় পানি সংগ্রহ করে নিয়ে যায়, কারণ আসলে সমুদ্রে এরকম পানির কোনো ব্যবস্থা নেই। তো ওনাদের লাইফটা আসলে মোটামুটি একটা অ্যাডভেঞ্চার পূর্ণ, এবং ওনারা ওনাদের জীবনে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা, প্রতিকূল পরিবেশের সম্মুখীন হয়। কারণ অনেক সময় আমরা শুনতে পাই যে ঝড়, বিভিন্ন ঝড়ে নৌকা এবং ট্রলারগুলো পতিত হয়, তখন ওনাদের জন্য আসলে একটু লাইফ থ্রেটেনিং হয় বিষয়টা।